সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল আপাতত কোথায় থাকছেন হাসিনা শেখ হাসিনাও মন্ত্রীদের ভিসা প্রত্যাহারের বিষয়ে যা জানালো মার্কিন দূতাবাস গুলির পর পুলিশ কর্মকর্তাকে ছিনিয়ে নিয়ে হত্যা করেন স্থানীয় লোকজন দ্রুত ডিজিএফআই পুলিশ বাহিনী পুনর্গঠনের আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল আপাতত দিল্লিতেই থাকবেন জনরোষ থেকে বাঁচতে নিজ দেশ ত্যাগী শেখ হাসিনা আপাতত কোথায় থাকবেন তা নিয়ে অন্তহীন জল্পনা কল্পনা দিল্লি থেকে তিনি কোথায় কিভাবে যাবেন তা নিয়ে কোনো মহলেরই স্বচ্ছ ধারণা নেই তবে একটি সূত্র বলছে ব্রিটেন তাকে পুরোপুরি প্রত্যাখ্যান করলে তিনি বেলারুশ যেতে পারেন ফিনল্যান্ড যাওয়ারও সুযোগ রয়েছে কোনো কিছুই এখন স্পষ্ট হয়নি তবে পঁচাত্তর বছরের পুরনো দল আওয়ামী লীগের সভানেত্রী যে কিছুদিন দিল্লিতে কাটাবেন তা অনুমেয় কারণ যুদ্ধবন্ধু ভারতের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের সম্পর্কের বিশেষত আওয়ামী লীগের বন্ধুত্বের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে যদিও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এর রিপোর্ট লেখা পর্যন্ত শেখ হাসিনার কথা হয়েছে কিনা নিশ্চিত করা যায়নি ভারতীয় গণমাধ্যম জানায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে সীমান্তে বিশেষ নজরদারি বাড়ানো হয়েছে সব ধরনের রেল ও বিমান যোগাযোগ সোম ও মঙ্গলবারের জন্য বন্ধ থাকছে ভারতের বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর মঙ্গলবারের ঢাকা ফ্লাইট বাতিল করা হয়েছে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল এদিকে স্টেট ডিপার্টমেন্টের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে যে বাংলাদেশে বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়নের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান টুইটে একথা জানান শেখ হাসিনা সোমবার বিকালে বাংলাদেশ ছেড়েছেন এবং ভারত বসেই তার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে হাসিনার ছেলে সজিবজের জয় ভার্জিনিয়ায় থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে হাসিনার ভ্রমণের কোনো পরিকল্পনা ছিল কিনা তা স্পষ্ট নয় বার্গম্যান সামাজিক মাধ্যমে লিখেছেন হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার কথা বিবেচনা করছেন সেখানে তার বোন এবং ভাগ্নি থাকেন হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয় ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না ব্রিটেন নিয়ম অনুযায়ী যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী নিরাপদ দেশে পা রেখেছেন সেখানেই আশ্রয় চাওয়ার কথা সেটাই তার নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা এক্ষেত্রে ভারতের নাম উঠে আসছে তবে হাসিনার কাছে একটি ভিসা থাকতে পারে যা তাকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেবে হাসিনার সঙ্গে দেখা করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা ওদিকে শত শত হাজারে হাজারে গুলি অহেতুক মামলা আর পথে পথে হেলমেট বাহিনীর বর্বরোচিত হামলার পরও ছাত্র জনতার আন্দোলনের মুখে টিকতে না পেরে কোনো মতে জীবন নিয়ে ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অসমর্থিত খবরে প্রকাশ সোমবার সন্ধ্যায় শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান উত্তর প্রদেশ সীমান্তে গাজিয়াবাদের কাছে হিন্দন বিমান অবতরণ করে সেখানে দোভাল তার সঙ্গে দেখা করেন গণমাধ্যমের খবর অনুযায়ী হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি চেয়েছেন ব্রিটেনে তিনি অপেক্ষায় রয়েছেন এটি গ্রাহ্য হলেই লন্ডনের উদ্দেশ্যে দিল্লি ছাড়বেন ততক্ষণ ভারত তাকে সাময়িক আশ্রয় দেবে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের অব্যাহত মেল যোগাযোগের প্রেক্ষিতে ব্রিটিশ সরকার পদত্যাগী হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে মর্মে খবর বেরিয়েছে তবে লন্ডনের তরফে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি শেখ হাসিনা ও মন্ত্রীদের ভিসা প্রত্যাহারের বিষয়ে যা জানালো মার্কিন দূতাবাস সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টিভি মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্য মন্ত্রীদের ভিসা প্রত্যাহার নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি ঢাকার মার্কিন দূতাবাস মঙ্গলবার ঢাকায় মার্কিন দূতাবাসের কাছে গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্র শেখ হাসিনা তারবন শেখ রেহানা সাবেক সরকারের মন্ত্রী উপদেষ্টা ও কর্মকর্তাদের মার্কিন ভিসা প্রত্যাহার করেছে কিনা এ বিষয়ে ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিফেন ইবেলি বলেন ভিসার রেকর্ডগুলো মার্কিন আইনের অধীনে গোপনীয় তাই আমরা পৃথক ভিসার বিষয়ে বিস্তারিত আলোচনা করি না উল্লেখ্য কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন সে পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদও ভেঙে দেওয়া হয়েছে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যদের যুক্তরাষ্ট্রের ভিসা রয়েছে গুলির পর পুলিশ কর্মকর্তাকে ছিনিয়ে নিয়ে হত্যা করেন স্থানীয় লোকজন হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় পুলিশের গুলিতে ছয়জন নিহত হওয়ার জেরে প্রায় দশ ঘন্টা থানা ঘেরাও করেন স্থানীয় জনতা গতকাল সোমবার দিবাগত রাত দুইটাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে এক পুলিশ কর্মকর্তাকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যার পর লাশ থানার সামনে গাছে ঝুলিয়ে রাখা হয় আজ মঙ্গলবার দুপুরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে এদিকে পুড়িয়ে দেওয়া বানিয়াচং থানার সব কার্যক্রম বন্ধ রয়েছে পাশাপাশি উদ্ধার হওয়া পনেরো পুলিশ সদস্যকে জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে দ্রুত পুলিশ বাহিনী সাবেক কর্মকর্তাদের দ্রুত ডিজিএফআই পুলিশ সহ বিভিন্ন বাহিনীকে পুনর্গঠিত করতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তারা এ সময় তারা আওয়ামী লীগ সরকারের ক্ষমতাকালে গুমের শিকার হওয়া সকলকে স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন মঙ্গলবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি মিলনায়তনে আয়নাঘর সহ সকল গুম করা বন্দীদের মুক্তির দাবিতে সংবাদ সম্মেলনে বক্তারা এসব কথা বলেন সাবেক ব্রিগেডিয়ার হাসান নাসির বলেন এখনো পূর্ণরূপে দেশে বিপ্লব সফল হয়নি দ্রুত ডিজিএফআই পুলিশ সহ বিভিন্ন বাহিনীকে পুনর্গঠিত করতে হবে যাতে করে ওদের মধ্য থেকে কেউ যাতে দেশে কোনো বিপর্যয় সৃষ্টি করতে না পারে সেজন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে তিনি আরো বলেন দেশে মায়ের ডাক ও অধিকার সংগঠনে অনেক গুম হওয়াদের লিস্ট আছে এছাড়াও দেশে আরো হাজার হাজার মানুষ গুমের শিকার হয়েছেন তাদের দ্রুত ছেড়ে দিতে হবে তিনি গুম হওয়া সকল পরিবারকে সাহস নিয়ে এসে তাদের পরিবারের সদস্যদের তথ্য জানাতে বলেন চৌধুরী আবদুল্লাল মামুনের বিদায় নতুন পুলিশ প্রধান মোহাম্মদ ময়নুল পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে পাশাপাশি নতুন আইজিপি হিসাবে নিয়োগ পেয়েছেন পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ মঈনুল ইসলাম চৌধুরী মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে মঙ্গলবার রাতে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় অন্যদিকে নতুন আইজিপি নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত মাসে চৌধুরী আবদুল্লাল মামুনের চুক্তির মেয়াদ দ্বিতীয় দফায় এক বছর বাড়ানো হয়েছিল চৌধুরী আব্দুল্লাহ মামুন এর আগে দেড় বছর চুক্তিতে আইজিপি পদে ছিলেন সমাবেশ ডাকল বিএনপি প্রধান অতিথি তারেক রহমান নয়াপল্টনের সমাবেশ ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীকাল বুধবার দুপুর দুইটায় দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ড আসাদুজ্জামান রিপন সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন সর্বস্তরের জনগণসহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীকে যথাসময়ে সমাবেশে যোগদানের জন্য অনুরোধ করা হলো তারেক রহমানের বন্ধু মামুন অপু সহ পঁচিশশো নেতাকর্মীর জামিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু গিয়াসুদ্দিন আল মামুন ও সাবেক পিএস মিয়া নুরুদ্দিন অপু জামিনে মুক্ত হয়েছেন আজ মঙ্গলবার কাশীপুর কেন্দ্রীয় কারাগার থেকে তারা মুক্তি পেয়েছেন এছাড়া কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার আড়াই হাজার আসামি কারামুক্ত হয়েছেন বলে আদালত সূত্রে জানা গেছে জানা গেছে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত শুনানি শেষে গিয়াসুদ্দিন মামুনের জামিন মঞ্জুর করেন তার আইনজীবী হেলাল উদ্দিন জানিয়েছেন জামিনকৃত মামলা ছাড়া অন্য মামলায় সাজার চেয়ে বেশি সময় ধরে জেলে রয়েছেন তাই তার কারামুক্তিতে বাধা ছিল না গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই সাত সালের তিরিশ জানুয়ারি যৌথ বাহিনীর হাতে গ্রেফতার হন গিয়াসউদ্দিন আল মামুন এরপর থেকে তিনি কারাগারেই আছেন তার বিরুদ্ধে চাঁদাবাজি দুর্নীতি মানি লন্ডারিং কর ফাঁকি সহ বিভিন্ন অভিযোগে বিশটিরও বেশি মামলা হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর ইউনুস নোবেল অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি দল ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বৈঠকে এর সিদ্ধান্ত নেওয়া হয় মঙ্গলবার রাতে বৈঠক শেষে প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল তিনি বলেন রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি দলের বৈঠকে এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠক হয় সন্ধ্যা ছয়টার দিকে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে বঙ্গভবনে প্রবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সদস্যের একটি দল এর ঘন্টা দেড়েক পর সন্ধ্যা সাড়ে সাতটায় তিন বাহিনীর প্রধানেরা বঙ্গভবনে প্রবেশ করেন আধা ঘণ্টা পর বঙ্গভবনে আসেন বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য এ কে আজাদ এ সময় এ কে আজাদ বঙ্গভবনের সামনে উপস্থিত সাংবাদিকদের বলেন বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে অগ্নিসংযোগ হচ্ছে পুলিশ কাজ করতে পারছে না নিরাপত্তা না দিলে কারখানা চালু করা সম্ভব হবে না পুলিশ কারখানার নিরাপত্তা দিতে পারছে না দেশের অর্থনীতিকে সচল রাখতে হলে ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে এরপর রাত এগারোটার দিকে বৈঠক শেষ করে বের হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা সমন্বয়কেরা সেনাবাহিনীর একটি গাড়িতে করে বঙ্গভবন থেকে বের হন এ সময় গাড়িটির সামনেও পেছনে সেনাবাহিনীর জীব দেখা যায়